বসুন্ধরাতে বেশ অনেক প্রজেক্ট নিছি। আমরা মোহাম্মদপুরে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট করতেছি, আমরা উত্তরাতে এখন প্রজেক্ট নিচ্ছি। দিন দিন আমরা আরও এক্সপানশন করার চেষ্টা করতেছি এবং গ্রাহকের সর্বোচ্চ চাহিদা পূরণের ক্ষেত্রে এবং আমরা একটু বসুন্ধরাতে যাচ্ছি, যে কোনো ইকোনমি এবং সুপার লাক্সারি বোথ সাইটগুলোতে আমরা দেখতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় তথ্য দিই। আজকে চলে এসেছি রিহাব ফেয়ার মেলা। রিহাব ফেয়ার মেলা 2024 এটি সবচেয়ে বড় মেলা, অর্থাৎ Real Estate হাউজিং অ্যাসোসিয়েশনের সবচেয়ে বড় মেলা রিহাব মেলা। রিহাব মেলায় বিভিন্ন স্টল ঘোরার সাথে সাথে পরে আমরা অলরেডি এবার এখন চলে এসেছি Urban Design and Development Limited, যেটা Dhaka শহরে অনেক সুন্দর সুন্দর চমৎকার কিছু বিল্ডিং উপহার দিয়েছে। তো আরবান ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পর্কে কথা বলার জন্য আমার সাথে আছে মাহবুব ভাই। মাহবুব ভাইয়ের কাছ থেকে আমি শুনবো যে আরবান ডিজাইনের এখন কোথায় কোথায় প্রজেক্ট আছে, কি কি সার্ভিস তারা দিচ্ছে এই মেলায়। সো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি মাহবুব ভাই। মাহবুব ভাই কেমন আছেন?
জি, আমি ভালো আছি ভাইয়া, thank you.
হ্যাঁ জি, আপনি যদি একটু বলেন আপনাদের আরবান সম্পর্কে যদি একটু বলেন যে আপনাদের কোথায় কোথায় প্রজেক্ট আছে এবং মেলায় আপনারা প্রথমত মেলায় কেমন সাড়া পাচ্ছেন আপনাদের?
জি, ধন্যবাদ ভাইয়া। আরবান ডিজাইন ডেভেলপমেন্ট অনেক পুরনো কোম্পানি, ঐতিহ্য নিয়ে Real Estate সেক্টরে এখন পর্যন্ত সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছে, যেটাতে গ্রাহকের চাহিদা পূরণ করাই হচ্ছে আরবান ডিজাইনের মূল লক্ষ্য। তারা আসলে কোয়ালিটি, কমিটমেন্ট এবং সার্ভিসের দিক দিয়ে কোনো ছাড় নাই তাদের ক্ষেত্রে। 30 বছর আগেই কোম্পানি আসলে Real Estate শুরু করে। ধানমন্ডি আসলে বেসিকলি তারা শুরু করছিল, তা আমরা শুরু করছিলাম। এখন ধানমন্ডি আসলে তো Land দিন দিন কমে যাচ্ছে, ডেভেলপমেন্টের পরিমাণ আমাদের এখন এক্সপান্ড করা হচ্ছে। গুলশান আমরা এখন করতেছি, গুলশানও বেশ ম্যাচুরিটি লেভেল চলে আসছে। আমরা এখন বসুন্ধরাতে বেশ অনেক প্রজেক্ট নিছি। আমরা মোহাম্মদপুরে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট করতেছি, আমরা উত্তরাতে এখন প্রজেক্ট নিচ্ছি। দিন দিন আমরা আরও এক্সপানশন করার চেষ্টা করতেছি এবং গ্রাহকের সর্বোচ্চ চাহিদা পূরণের ক্ষেত্রে এবং তাদের যে নিডসগুলো ফিল করে সেই মোতাবেক এখন Apartment আমরা ডিজাইন করতেছি। লাইক আমরা তো গুলশান বনানীগুলো একটু সুপার লাক্সারি করতাম, সুইমিং পুল দিতাম, community hall, fair face building করতাম। এখন এই জায়গাগুলোতে বেরিয়ে আমরা একটু বসুন্ধরাতে যাচ্ছি, যে কোনো ইকোনমি এবং সুপার লাক্সারি বোথ সাইটগুলোতে আমরা দেখতেছি। তো আশা রাখতেছি যে আমরা ভবিষ্যতে কাস্টমারের অনেক ভালো চাহিদা অনুযায়ী আমরা Dhaka শহরের সব জায়গাগুলোতে Apartment করতে পারবো। এবং এইরকম ফেয়ারে এখন কাস্টমারের যে চাহিদা সেই মোতাবেক আমরা এখন দেখতেছি ভালোই, কিন্তু আমরা মিরপুর, মোহাম্মদপুর এবং বসুন্ধরার কাস্টমার চাহিদাটাই বেশি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনি কি একটু বলবেন যে আপনাদের যে বসুন্ধরা এখানে কি সাইজ, মানে কি পরিমাণ সাইজ, মানে কত কত সাইজের মধ্যে আপনারা ফ্ল্যাট দিচ্ছেন?
জি হ্যাঁ, ধন্যবাদ। আমাদের বসুন্ধরা বা মানে মিড এরিয়াতে আমরা নর্মালি 1800 থেকে 2500 স্কোয়ার ফিটের ভিতরে করা হচ্ছে। 2000 অর্থাৎ 2000 প্লাস মাইনাসের বেশি। কিছু কিছু প্রজেক্টের অ্যাপার্টমেন্টের সাইজ হয়তো 2400 বা 2500 বা 4 বেড করা হচ্ছে, বাকি সবই 3 বেডের আসলে। তো বসুন্ধরাতে আমাদের 2000 প্লাস মাইনাসের সবগুলো করা হচ্ছে।
মানে কেমন, মানে আসলে আপনি যদি একটু আইডিয়া দিতেন প্রাইস সম্পর্কে, মানে দর্শকদের জন্য।
আমাদের সেগমেন্ট ওয়াইজ যদি আমি বলি, ধানমন্ডিতে আমাদের প্রাইস রেঞ্জ ধরুন 20,000 থেকে 26,000 পর্যন্ত পার এসএফটি, 2650-ও আছে যেগুলোতে। এগুলো অবশ্য ফুল মানে fair face super luxury project করা হচ্ছে, সুইমিং পুল, ডাবল হাইট বিল্ডিংগুলো করা হচ্ছে, অ্যামিনিটিস অনেক দেওয়া যাচ্ছে।
এই রেডি কোনো প্রজেক্ট আছে মাহবুব ভাই আপনার ধানমন্ডিতে
মোহাম্মদপুরে, সরি ধানমন্ডিতে আমাদের একেবারে ফুল রেডি নাই, but ready to near to রেডির কাছাকাছি। রেডি তো আসলে ধানমন্ডিতে একটু আমরা পাই না, পাওয়া যায় না।
থাকে না আমাদের,
আমাদের এখানে একটু বিক্রি আগেই হয়ে যায়, ডিজাইন ড্রয়িং লেভেলে বিক্রি হয়ে যায়, রাজউক অ্যাপ্রুভালের পরেই আমাদের বিক্রি শুরু শেষ হয়ে যায় প্রায়।
মানে জমি কেনার সাইনবোর্ড দেওয়ার সাথে সাথে আপনাদের বিক্রি শেষ।
হ্যাঁ, ওই রকমই আমরা এইরকমই সারা ধানমন্ডিতে হিউজ সাড়া পাই, গুলশানেও আমাদের সাড়া পাই। আর রাজউকের অ্যাপ্রুভাল পাওয়ার পর পরে আমাদের সাইনবোর্ড লাগানো হয় এবং তারপরে দেখা যায় যে আমরা প্রি বুকিংও কিছু থাকে আমাদের ক্ষেত্রে। জি,
তো আমি একটু যদি জানি যে অনেকে কিন্তু আরবান ডিজাইন ডেভেলপমেন্টকে Land দিতে চায়, সেক্ষেত্রে কেউ যদি Land দিতে চায় সেক্ষেত্রে তারা কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
ডেফিনেটলি এটা মোস্ট welcome সকল মানে যারা Land ওনার বা Land যারা দিতে চায়, তো তাদের ক্ষেত্রে আমাদের মোস্ট welcome. আমাদের অফিসে আমাদের হট নাম্বার আছে, যোগাযোগ করে। আমরা তো এখন বললাম যে গুলশান ধানমন্ডি ছাড়া আমরা এক্সপানশনে যাচ্ছি। আমরা এখন উত্তরা, বসুন্ধরা বা আপনার জলসিঁড়ির দিকেও যাওয়ার পরিকল্পনা আছে। সো আমরা Land চাই, আমরা Land, প্রচুর Land আমাদের দরকার এখন সামনের দিকে। জি প্লিজ।
জি, thank you মাহবুব ভাই, অনেক সুন্দর তথ্য দেওয়ার জন্য।
জি, thank you আপনাদের।
যে।